বন্ধুরা, আপনারা অনেকে নগদ একাউন্ট থেকে টাকা তুলতে পারছেন না, তাহলে কি করবেন? তো বন্ধুরা, আপনারা যখন অ্যাপ থেকে অথবা ডায়াল করে যখনই পরবর্তী ক্লিক করছেন তখন কিন্তু এরকম একটি নোটিশ দেখাচ্ছে, তথ্যগুলো যাচাই করুন এবং আবারও চেষ্টা করুন। এইরকম একটি নোটিশ কিন্তু আপনাদের বারবার দেখাচ্ছে, যার কারণে আপনারা টাকা উঠাতে পারছেন না। তো এইরকম নোটিশ আসলে কি করবেন, কিভাবে টাকা পাবেন বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমরা প্রায় লোকেই কিন্তু নগদ একাউন্ট ব্যবহার করি এবং আমাদের ফোনে টাকা আছে, অনেকের উপবৃত্তি টাকা অথবা এমনি টাকা আছে, তারা টাকা তুলতে পারছেন না। যখনই পরবর্তী ক্লিক করছেন তখনই কিন্তু এই লেখাটা চলে আসছে। তো এই সমস্যাটা কেন হচ্ছে বা কেন এই সমস্যাটা দেখাচ্ছে এবং কবে টাকা তুলতে পারবেন সেটা আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই, আপনাকে একটু ধৈর্য ধরতে হবে বা ওয়েট করতে হবে। এক থেকে দুই দিনের মধ্যে এটা অটোমেটিকই ঠিক হয়ে যাবে, কারণ নগদের সার্ভারে এই সমস্যাটা হয়ে থাকে, তাই চিন্তার কোনো কারণ নেই, আপনার এটা পরে ঠিক হয়ে যাবে। যারা উপবৃত্তির টাকা পাচ্ছেন তাদের এই সমস্যাটা হচ্ছে। তো অনেকেই হচ্ছে টাকা তুলতে পারছেন না, বারবার কল দিচ্ছেন এই নাম্বারে। তো এই নাম্বারে কল দিলে কিন্তু কলটা যাচ্ছে না, আপনারা যখনই কল দিচ্ছেন তখনই বিজি দেখাচ্ছে, লাইনটা বিজি দেখাচ্ছে। তো আপনারা একটু অপেক্ষা করুন, হয়তো বা এক থেকে দুই দিনের মধ্যে অটোমেটিকই আপনার এটা ঠিক হয়ে যাবে, কারণ এই সমস্যাটা আমারও হয়েছিল, একদিন পরে কিন্তু অটোমেটিক এটা ঠিক হয়ে গেছে। আপনারা এক থেকে দুই দিন পর আবারও এভাবে চেষ্টা করলে হয়তো আপনাদের এই সমস্যাটা থাকবে না, পরবর্তী ক্লিক করে আপনারা টাকা তুলতে পারবেন। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।